বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুমা মোবারক। প্রিয় ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় কারিশমা। এই কারিশমা নিয়ে আমি একটু কথা বলতে চাই। প্রিয় ভোটার ভাই ও বোনেরা, আজকে এত গরম পড়ছে আমাদের প্রবাসে, আজকে জুমার দিনও অনেকে কাজে গেছে। আমি বললাম, "আজকে কেন গেলা কাজে?" যে বলল যে, "ভাই, ফ্যামিলিতে টাকার দরকার, এই জন্য গেছি।" আপনারা শুনলে অবাক হবেন, আমি কথাটা সবসময় বলি। মরুভূমিতে একদিন কাজ করলে, আল্লাহকে হাজির নাজির করে বলছি, 20 লিটার পানি খাইলে প্রস্রাব হয় না। এই গরম, এই পারিশ্রমিক যদি আমাদের বাংলাদেশের আপনারা যদি দেখতেন, আমাদের ফ্যামিলি যদি দেখতো, কখনো আমাদের এই টাকা তারা খাইতো না। আর এই জালিমরা আমাদের এই টাকা দিয়ে এই ধরনের জঘন্য নির্বাচন তারা করতে সাহস পাইতো না। আজকের বিষয় কারিশমা। দেখেন, এখন অনলাইনে সব জায়গায় শুধু কেবল দেখতেছি কারিশমা, কারিশমা, কারিশমা। কিসের কারিশমা? রমজানে আল্লাহ আমাদেরকে দিছে রহমত, আমরা একটু, আমাদের তো শান্তি মানায় না, সুখ মানায় না, আমাদের কপাল খারাপ। রমজানে একটু কম দামে জিনিস খাইছে, তারপরে চীনে গিয়ে কারিশমা করে আসছে, তারপরে যেখানে যায় কারিশমা। এই ডক্টর ইউনূস স্যার যদি না থাকে, তাহলে ইন্ডিয়া আমাদের দেশ নিয়ে যাবে। এই ইউনূস স্যার ছাড়া এই বাংলাদেশ কেউ রক্ষা করতে পারবে না। ইউনূস স্যার ছাড়া এই দেশ রক্ষা করার মতন আর একটা লোকও নাই। ইউনূস স্যারের মতন এইরকম একজন লোক এই বাংলার মাটিতে আর নাই। এরকমও বলছে ওই পিনাকি ওকে আমরা প্রবাসীরা এত ভালোবাসতাম, টাকার কাছে এই ফটকা বিক্রি হয়ে গেছে। ও বলতেছে, এই দেশে কিসের নির্বাচন, কিসের নির্বাচন, নির্বাচনের কোনো প্রয়োজন নাই। ইউনূস স্যার এর মতন এরকম একটা লোক কিয়ামত পর্যন্ত আর আসবে না। ও যতদিন চালাইতে পারে চালাক, আমরা আছি তার সাথে, এরকম বলতেছে। শুধু সবাই একই কথা বলতেছে, একই কথা বলতেছে। এই যে তারা যারা তেল মারে, এই তেল মারইনারা আমাদের বাংলাদেশটারে খাইছে, খাইছে বঙ্গবন্ধুরে, খাইছে জিয়াউর রহমানরে, খাইছে খালেদা জিয়ারে, খাইছে ওই এরশাদকে, খাইছে তনেয়ারে। তনেয়ারে যেই মিডা ফাম তারা দিত, যেই ধরনের তারা তেলবাজি করত, যেই রকমের ই করত, কিয়ামত পর্যন্ত মানে থাকার জন্য তারা এরকম তেলবাজি করছে। আজকে তোরা কোনায়, তোদেরকে দেখতে চাই। এই জালিমেরা, আমার একটা লন্ড্রির দোকান ছিল কেরানীগঞ্জ আগানগর বাবর আলী রোডে। এই কুলাঙ্গারের বাচ্চারা, আমি বিয়ে করতে গেছি আর বলছে যে ছেলে কি করে? কয় লন্ড্রির দোকানদারি করে। বিশ্বাস যদি করেন, ওরা বলছে কি লন্ড্রির দোকানের ছেলের কাছে আমরা মেয়ে বিয়ে দিব না। আমি লজ্জায় ওখান থেকে চলে আসছি। কিন্তু এই জালিমেরা, এই জালিম সরকার, তারা এখনো আছে নাকি শুনলাম, তারা আমার দোকানটা নিয়ে নিছে। দোকানটা নিছে নিছে এরকম একটা মামলা আমাকে দিছিল, আল্লাহর আরশ কেঁপে গেছে। আমার উপরে যে জুলুম করছে, আপনার খালেদা জিয়ার উপরে এরকম জুলুম করে না, এরকম জুলুম বাংলা। আমি জেলখানায় বলছিলাম, এ আল্লাহ, আমার উপরে যে জুলুম করা হয়েছে, যে ধরনের অত্যাচার জুলুম করা হয়েছে, আমার ফ্যামিলিটা যে কষ্ট পাইছে, না খেয়ে বন খেয়ে আছিলাম আমরা, না খেয়ে আমার মা কাঁদতে কাঁদতে আমার জন্য আমার মা মারা গেছে। আমার মাকে আমি ভালো একটা জিনিসও খাওয়াইতে পারি নাই। প্রিয় দেশবাসী, ভোটার ভাই ও বোনেরা, তারা এই আমার উপরে এরকম জুলুমটা করছে। এমন একটা মামলা দিছিল, আমার বাপের এক শস্য পরিমাণ জমিন আমাদের নাই, আমাদের 200 শতক জমিন ছিল। আমার বাবা 1 শতাংশ জমিন বিক্রি করা যায় না, জমিন পাকিস্তান আমলের। আমি দুইটা মুক্তিযোদ্ধা দেখছি। আজকে আমি প্রবাসে, আমার মা বলতেছে যে, "বাবা, তুমি প্রবাসে চলে যাও, আমার বিশ্বাস হয় না তোমাকে তারা মেরে ফেলবে।" কি অন্যায় করছি আমি? অন্যায়টা হইলো কেরানীগঞ্জের আগানগর, ওইখানে একজন চেয়ারম্যান আছিল তরিকুল্লাহ তরিক, ওকে মেরে ফেলছে এই ক্ষমতায় আইসা আওয়ামী লীগ। ওর ভাই বেরাদার আমার এখানে বসতো, আসা যাওয়া করতো, দোকানটার ভিতরে আড্ডা করতো। এটা আমার ছিল পাপ। এই জন্য আমার উপরে এরকম জুলুম করছে, আমার ওই দোকানের চাবিটা পর্যন্ত তারা আমাকে আনতে দেয়নি।
আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, এখন আবার এই যে সরকারটা আইছে, এগোরা আবার পাইছে উন্নয়নের ভূতে। আমরা কোনো উন্নয়ন চাই না। যারা উন্নয়ন করবে, আমরা প্রবাসীরা তাদেরকে ঘৃণা করি। কিসের উন্নয়ন তোমরা করবা? উন্নয়ন করার জন্য আমাদের জীবন যৌবন, আমাদের জীবনটাকে, আমাদের যৌবনটাকে আমরা তেজপাতা করে আমরা 2 কোটি প্রবাসে আমরা আছি। আমরা আল্লাহর কাছে শপথ করে বলছি, উন্নয়ন করলে আমরা করব। এই ছাড়া যে উন্নয়নের কথা বলবে, তাকে আমরা এরকম শিক্ষা দিব, কিয়ামত পর্যন্ত তাদের যেন এই শিক্ষা যেন আর যেন কোনো সময় উন্নয়নের কথা বলতে না পারে। আমরা উন্নয়ন চাই না, আমরা চাই গণতন্ত্রের উন্নয়ন। আমরা উন্নয়ন চাই না, আমরা উন্নয়ন চাই একমাত্র গণতন্ত্রের। 100-র উপরে দল আছে, একটা দল জিতবে, যেই দলগুলা হেরে যাবে তারা তো আমাদেরই ভাই। আমরা বিচার করব প্রবাসীরা, যারা গণতন্ত্র হত্যা করছে, যারা গণতন্ত্র হত্যা করছে, যারা জনগণকে হত্যা করছে, তাদের থেকে পাপী হইল যারা গণতন্ত্র হত্যা করছে, তাদের বিচার আমরা করব। তারা কারা? খায়রুল হক, রকিবউদ্দিন, নুরুল হুদা, হাবিবুল আউয়াল, এদেরকে আমরা অন্তর্জালা ওই যে মেট্রো রেলের ভিতরে রেখে আমরা তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করব আমরা প্রবাসীরা। আর যারা উন্নয়নের কথা বলবে, উন্নয়নের স্বপ্ন দেখাবে, কারিশমা দেখাবে, কারিশমা তোমরা এই ইউনূস স্যারকে কেন দেখাইলা? কারিশমা তো দেখাইবা তোমরা আমাদের প্রবাসীদেরকে। আমরা রেমিটেন্স দিয়ে আমরা দেশটাকে রক্ষা করতেছি, আমাদের জীবন দিয়ে আমরা রক্ষা করতেছি, আমাদেরকে কারিশমা না দিয়ে তোমরা দাও কারে? তারা কি কাজ করছে? একদিন আইসা কাজ করো কারিশমাওয়ালারা, মরুভূমিতে একদিন কাজ করো, কৃষক একদিন কাজ করো, দিন মজুরি করো, যাদের হাতের তালুর ভিতরে তাদের এখানে যা তোমরা কাজ করো। আমাদেরকে ভয় দেখাইবা না, আমাদেরকে ভয় দেখাইবা না, আমাদেরকে ভয় দেখাইবা না। যারা ভোট দিতে বাধা দেয়, যারা এই ধরনের কথা বলে যে নির্বাচন ছাড়াই 5 বছর থাকতে চাবে, 10 বছর, 20 বছর, এগুলি যে যারা বলতা আসস, তোদেরকে আমরা ঘৃণা করি। তো যারা বাধা দেবে তাদেরকে আপনারা প্রশ্ন করবেন, ভোটার ভাই ও বোনেরা, আপনারা প্রশ্ন করবেন, তুমি যে বাধা দাও, তোমার ভোট তো একটা, তুমি 12 কোটি ভোটারকে কেন বাধা দাও? তোমাকে এই সাহস দিছে কে? কে দিছে? কে দিছে এই সাহস? তারা মেরামত করবে, এই করবে, সেই করবে, মেরামত আমি করে ফেলছি, মেরামত আমি করে ফেলছি। তারা বলতা আছে যে প্রশাসন, আমাদের প্রশাসন লাগবে না, কেন্দ্র লাগবে না, আমাদের ভোট হবে কেন্দ্রের বাইরে, গোপন কেন্দ্র লাগবে না, সিসি ক্যামেরা লাগবে না, ইভিএম লাগবে না, এজেন্ট লাগবে না। এজেন্ট আমরা বাদ করে দিছি, এজেন্ট দিয়ে লাভ কি? আমি দুনিয়াতে এসে দেখছি এজেন্ট এক দলেরই। আনসার, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, RAB, BGB, যত আছে উপরে দিয়ে হেলিকপ্টার দিয়ে নিরাপত্তা দেওয়া, নিরাপত্তার চাদর, যারা কেন্দ্রের ভিতরে যে প্রার্থীগুলার 100-200 লোক খাড়াইয়া থাকে, যারা কেন্দ্র আইসা একটা ভোট দিয়ে কয় বিজয়, এগুলি যা আছে, রড লিয়া যারা খাড়ায় থাকে রড কোম্পানি, তারপরে হকি স্টিক লিয়া যারা খাড়ায় থাকে হকি স্টিক কোম্পানি, 2 টাকা দামের বোম লিয়া যারা খাড়ায় থাকে বোম কোম্পানি, যত কিছু আছে, রামদা ফোলা হয়েছে 5 ফুট, রামদা হয়েছে 7 ফুট, এগুলি সব আমরা ক্যান্সেল করে দিছি। আমরা প্রবাসীরা যেভাবে ভোট দিব, আপনারা আমাদের সাথে মিলেমিশে ভোট দিবেন। কেউ যদি আয়সা যদি বলে যে আমি আল্লাহর লগে দেখা করে আইছি, আমি দেশ চালাবো, কেউ যদি আয়সা বলে যে এই মাত্র আমি আল্লাহর সাথে দেখা করে আইছি, আমি নির্বাচন করে দেবো, আমরা মানি না, মানি না, মানি না, মানি না। নির্বাচন করবো আমরা প্রবাসীরা 12 কোটি ব্যালট পেপার ব্যাংকে ছেড়ে দিব। ভোটার ভাই ও বোনেরা, আপনারা 10 টাকা করে কিনে আপনারা ভোট দিবেন, ঘরে বসে পূরণ করবেন, নেগেটিভ স্টিল আলমারি রেখে দিবেন। নির্বাচনের পরের দিন আমরা লটারি দিয়ে দিব, 10 টাকা করে 12 কোটি ভোটার পূরণ করলে 120 কোটি টাকা হয়। 600 জনকে দিয়ে দিব, এক একজনে পাইবেন 20 লাখ। এবার আমরা নির্বাচন করব স্কুলের বাহিরে, এর যে 5 বছর পরে যে নির্বাচনটা করবো, এটা করবো আমরা পোস্ট অফিসে। আপনারা যেদিন 18 বছর হবে সেদিনে নিবন্ধন করে নেবেন। পোস্ট অফিসগুলো আমরা এত উন্নত করব, এত উন্নত করব যেন মানুষে যায় সেখানে যায় যেন একটু এই আনন্দ করতে পারে, একটু সুন্দর যে দেখতে পারে, সব কিছু পোস্ট অফিসের ভিতরে যা কিছু মেইন। আপনি মামলা করবেন, মোকদ্দমা করবেন, প্রথম ফর্ম নেবেন পোস্ট অফিসের থেকে। আপনি পাসপোর্ট করবেন, ফর্ম নেবেন পোস্ট অফিসের থেকে। আপনি বিয়ের কাবিন টাবিন যত কিছু আছে সম্পূর্ণ কিছু পোস্ট অফিসের ভিতরে। আর প্রতিদিন আপনারা 1 টাকা করে পোস্ট অফিসে জমা দিবেন। এটাই আমার দাবি, এটাই আমার সিস্টেম। আপনার ঘরে যদি পাঁচজন লোক থাকে, এই প্রতিদিন 1 টাকা করে নিলে 5 টাকা, 5 30 কত, মাসে 150 টাকা একবারে জমা করে দিবেন। আমরা প্রতিদিন 1200 লোক বড় লোক করব প্রতিদিন। প্রতিদিন আমদানি হবে আমাদের 20 কোটি টাকা। এই 20 কোটি টাকা আমরা 1200 লোককে ভাগ করে দিব। আল্লাহর কাছে আমি দোয়া, আল্লাহ, আল্লাহ, আমার কোনো জিনিসের আশা নাই। আমার এই যেই দিন এই সালমান এফ রহমান দাড়ি কাটছে, ওই দিন থেকে আমি আমার সম্পদের উপরে, আমি আমার যা আছে এগুলোর উপরে আমি ঘৃণা করি, ঘৃণা করি। আমি যখন মারা যাইব, আমার উপর আমাকে যে ড্রেসটা দেওয়া হবে, এই ড্রেসটার কিন্তু পকেট নাই, আমি খালি হাতে যাইতে হবে। আমি সবার কাছে দোয়া করছি, আপনারা এই যে এই নির্বাচন নিয়ে আর একটা কথা বলবেন না, আমরা কিচ্ছু মানি না প্রবাসীরা, নির্বাচন আমি করে দিব। যদি আমি নিরপেক্ষ নির্বাচন যদি না করতে পারি, বাইতুল মোকাররমের মসজিদের সামনে নিয়ে আমাকে পাথর মেরে মেরে ফেলবেন। আমি নির্বাচন করাকালে যদি একটা মানুষ যদি মারা যায়, প্রধান আসামি আমাকে করবেন, প্রধান আসামি আমাকে করবেন, প্রধান আসামি আমাকে করেন। যদি না করেন, আপনাকে উপরে কিয়ামত পর্যন্ত আমার দাবি থাকবে।
আর আল্লাহর কাছে বলবো, এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের দেশে বড় লোক আছে থাকুক না, আমাদের দেশে বড় লোক আছে থাকুক না, আমাদের দেশে বড় লোক আছে থাকুক না, আমরা গরিব দেখতে চাই না, আমরা কোনো উন্নয়ন চাই না, উন্নয়ন চাই না। উন্নয়ন যদি করতে হয় আমরা প্রবাসীরা করব, আমরা প্রবাসীরা করব, আর কেউই করতে পারবে না। তোমরা কিসের উন্নয়ন করবা? তোমরা এসি রুমে বসে বসে আমাদের থেকে শুষে শুষে খেয়ে, তোমাদের 7 মাস আগে তোমাদের চেহারাগুলা কীরকম ছিল, এখন তোমাদের চেহারাগুলা কীরকম? একাত্তরে 35 লক্ষ মারা গেছে, একজনও এই হুকুমা, এই কুর্সির ভিতরে এই রাষ্ট্রের প্রধানের কেউ অংশগ্রহণ করতে পারে না। এখন তোমরা যারা আছো, তোমাদের এখানে যারা মারা গেছে, আমার সন্তানরা, তাদের ফ্যামিলির কি দুই একজন আছে? নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।